আর দেখাই কতগুলো ইডলি বানিয়ে নিয়েছি সব। এগুলো হয়ে বাবাই পর আওয়াজ পাচ্ছি না তো আমি। তা কি করবো বলো, বলো কি করবো বলো।
না, আমার দিকে তাকাচ্ছি।
হ্যাঁ বলো কি বানাবো, না বলতে হবে বলো। দেখলে দেখানো হয়নি, আশিস এনে দিয়েছে আমাকে আজকে এই জুতোটা। সেদিন বলছিলাম।
আমাদের যখন বয়স অল্প থাকে, আমরা দেখবে বিভিন্ন সমস্যায় পড়লে না ভীষণ নার্ভাস হয়ে যাই, ভাবি যে কী করে এই সমস্যা থেকে বেরোবো বা আমার ভাগ্যেই এটা ছিল। কিন্তু যখন সময়টা পেরিয়ে যায় তারপরে মনে হয় ইস, ওই সময় আমি কী ছেলে মানুষই করেছি, অত টেনশানে দিনগুলো না পার করলেই হতো। আমার ক্ষেত্রে তো এরকম খুব হয়। যাই হোক, সংসার জীবনে প্রবেশ করবার পর একটার পর একটা যখন সমস্যা আসে বা প্রতিকূলতা আসে, সেগুলো নিয়ে যখন আমরা নার্ভাস থাকি, সেই সমস্ত সমস্যা পেরোতে পেরোতে একটা করে আমরা টার্গেট পাই, আর সেই টার্গেটগুলোকে ফুলফিল করে যখন এগিয়ে যাই, তারপরে একটা আলাদা লেভেলের কনফিডেন্স আসে। আর যখন থেকে ইউটিউব শুরু করি তখন তো মনে হয়েছিল আমি বাবা একদম পোক্ত গিন্নি হয়ে গেছি, এখন আমি আমার সমস্ত লাইফস্টাইলটা কিন্তু শেয়ার করতেই পারি। কারণ আমি যখন সংসার জীবন শুরু করি, আমি যে সমস্যাগুলোর সম্মুখীন হয়েছিলাম, ইউটিউব দেখে আমার মনে হতো ইস, ইউটিউবটা যদি তখন থাকতো আমার মনে হয় এত সমস্যা হতো না। যাই হোক, এখানে ইডলির চাল ডাল ভেজাচ্ছিলাম। যদি 2 কাপ চাল নাও, আতপ চাল নেবে, গোবিন্দভোগ নয়, যে কোনো কম দামের চাল নিতে পারো। আতপ চাল নেবে 2 কাপ বা 2 বাটি, যে বাটিরই নাও না কেন। 1 বাটি নেবে হচ্ছে বিউলির ডাল, এটা হচ্ছে রেশিও, হ্যাঁ। আর হাফ বাটি নেবে ছোলার ডাল, দুর্দান্ত হয়। আর 2 চামচ নেবে মেথি। তাহলে 2 বাটি আতপ চাল, নর্মাল আতপ চাল, আর তার সাথে নেবে 1 বাটি বিউলির ডাল বা কলাইয়ের ডাল, হাফ বাটি ছোলার ডাল আর 2 চামচ মেথি দানা দিয়ে একসাথে এগুলোকে মিশিয়ে ভীষণ ভালো করে ধুতে হবে কিন্তু, মানে কোনো রকম যেন নোংরা না থাকে। তো এই যে এখানে আমি 2 চামচ মতন মেথি দানা দিয়ে দিলাম। মেথি দানা দিলে খুব তাড়াতাড়ি তোমার জিনিসটা ফার্মেন্ট হবে, আর দ্বিতীয়ত কালার ভালো আসে। আর ছোলার ডালটাও কিন্তু সেই জন্য, বিশেষ করে ছোলার ডালটা যদি ডোসা করো খুব ভালো হয় আর ক্রাঞ্চি হয় খেতে। আর সবথেকে বড় কথা, এই চাল ডাল যে আমরা ফার্মেন্ট করে রাখবো, এইটা যে খাওয়া কী পরিমাণে ভালো শরীরের জন্য। এখন যদিও না ব্যাটার কিনতে পাওয়া যায়, একটা আমি অ্যাপ দেখছিলাম, সেখান থেকে নাকি তুমি ব্যাটার কিনে নিয়ে বানিয়ে খেতে পারো, এবং সেটা মানে আমাদের ঘরোয়াভাবেই নাকি তৈরি হয়। যাই হোক, সেটা আমি জানি না। আমি যতবার ইডলি ডোসা করেছি আমি কিন্তু নিজে ঘরে ব্যাটার বানিয়েই করেছি। কোনো রকম রেডিমেড ব্যাটার বা পাউডার পাওয়া যায় না, যেটা জলে গুলে রাখলেই হয়ে যায়, সেরকম কিছু করিনি।
আর তাতে একদম সফট ফ্লাফি, একদম যেরকম দোকানে তুমি ইডলি ডোসা খাও সেরকমই হবে। আজকের পুরো টিপস অ্যান্ড ট্রিক্সগুলো ফলো করো। আজকে আমার জন্য বেস্ট বেস্ট ইডলি হয়েছে। তার কারণ ওই যে বললাম, সংসারের সমস্যার সম্মুখীন হতে হতে একদম পারদর্শী হয়ে যায় সব কিছুতে। তো এখানে খুব ভালো করে, মানে এই জলটা দিয়েই কিন্তু আমি পেস্ট করব, মনে রেখো, সেই জন্য খুব ভালো করে রাখতে হবে। এই যে ভিডিওটা তোমরা দেখলে, এটা দুদিন একদিন আগের, মাঝখানে একদিন গ্যাপ হয়ে গেছে, সেই সময় আমি ওটাকে পেস্ট করে রেখে দিয়েছিলাম। আর এটা হচ্ছে একদিন গ্যাপ দিয়ে, মানে শনিবার গ্যাপ দিয়ে রবিবার সকালে। আমি এটা শুক্রবার রাতে ভিজিয়ে দিয়েছিলাম। মোটামুটি সারা রাত ভিজিয়ে রাখলেই হবে, বা মিনিমাম 5 ঘন্টা ভিজিয়ে রাখতে পারো। সকালবেলা পেস্ট করে নেবে, বা যে কোনো সময় 5 ঘন্টা ভিজিয়ে রাখলেই যথেষ্ট। তো এটা হচ্ছে রবিবার সকালে আমি এই লাইটটা, গ্রিন লাইটটা জ্বালিয়ে দিয়েছিলাম। ঘরের বাসি কাজ এই সময় আমার শেষ হয়ে গেছে। আমি সমস্ত কিছু সেরে ঘরদোরগুলোকে একদম তরতাজা দেখাচ্ছে না, তো সেই অবস্থাতে তোমাদের একটু দেখালাম। আর গ্রিন লাইটটা জ্বালিয়ে দিয়েছি। আর গ্রিন লাইটটা না ক্যামেরা ফ্রেন্ডলি না, জানো তো, কেমন একটা যেন ঝলসে ওঠে, কিন্তু ঘরটা খুব সুন্দর লাগে। তো আমি ফ্রেশ হয়ে নিয়েছি, একদম ফেস ওয়াশ করে মুখে হালকা করে টোনারটা দিয়ে একটু ট্যাপ ট্যাপ করছি, যাতে স্কিনটা আমার একদম সকালের জন্য মানে মনে হয় ঝলমল করছে এবং সারাদিনের যে খাদ্য প্রয়োজন সেটা যেন সকালবেলা ও পেয়ে যায়। তারপরে ওই টি ট্রি জেল, এই যে আমার ড্রেসিং টেবিলটা এত অগোছালো হয়ে যায়, মাঝে মধ্যে অর্গানাইজ না করলেই না এলোমেলো হয়ে যায়। আর এই যে মাঝখানে অনুষ্ঠান বাড়ি গেল, একটার পর একটা জিনিস বার করেছি আর গোছানো হয়নি ঠিক করে। তো এই হচ্ছে সকালটা শুরু হওয়ার আমার সবথেকে সুন্দর মুহূর্তগুলো। তো হয়ে গেছে এখানে। আর আজকে না বেশ ভালো ঘুমটা হয়েছিল, তার কারণ হচ্ছে যেহেতু রবিবার ছুটির দিন, ওঠার তাড়া ছিল না। তো ডাবের জল একটাই ডাব কেটেছিলাম, আমার একটু নিয়েছি, আশিসের একটু নিয়েছি।
গুড মর্নিং, তোমাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। যদিও ভিডিওটা আমি কাল রাত থেকেই শুরু করেছি, তাও সকাল সকাল তো আবার শুরু করলাম। কাল রাত নয়, অ্যাকচুয়ালি পরশু দিন রাতে তোমরা যে দেখলে আমি চাল ডালগুলো ভিজিয়ে রেখেছি, সেটা পরশু দিন রাতের ব্লগ। আর গতকাল কিচ্ছু আমি শ্যুট করিনি, কালকে ছিল স্যাটারডে। আয়ুষ্মান এক্সাম দিয়ে এসেছিলো, যেহেতু ওর আগামীকাল হচ্ছে সায়েন্স, ওইটা পরীক্ষাটা হয়ে গেলে এন্ড হবে পরীক্ষা, কিন্তু ওটা একটা মেন সাবজেক্ট যেহেতু ওটাকেও রিভিশন দেওয়া যথেষ্ট কঠিন, তো বলার কোনো জায়গায় নেই। তো কালকে আমি কোনো রকম ভ্লগ শ্যুট করিনি, আজকে ভাবলাম সকাল থেকে ভ্লগ শ্যুট করব, কারণ সানডেটা না আমি একটু ছুটি নেওয়ারই চেষ্টা করি। স্যাটারডে সানডে সাধারণত মানুষও খুব নিজেদের কাজে কর্মে ব্যস্ত থাকে, কেউ বেড়াতে যায়, তো সেই জন্য না ভ্লগের আমার যে ধরনের ভিউয়ার্স আছেন তারাও হয়তো স্যাটারডে সানডেটা ব্যস্ত থাকে বলে তারা খুব একটা অ্যাক্টিভ থাকে না। তো আমি ভেবেছি সানডেটা এবার থেকে অন্যদিন হয়তো এবার থেকে রেগুলারই ভ্লগ পাবে, যদি না সেরকম এখন যেহেতু আমার পড়ানো থাকে তো সেহেতু আমি ডেলি ভ্লগ করতে পারি না, তো সেই জন্য হয়তো ডেলি তোমাদের দেওয়ার চেষ্টা করব, অবশ্যই চেষ্টা করব, কারণ এটা তো আমার প্রফেশন।
তো সানডেটা ছুটি নেব। বাকি দিনগুলোতে ডেলি যেরকম আমার ব্লগ আসে সেরকমই আসবে। এবার কখনো কখনো মতিগতি মানুষের কীরকম থাকে না থাকে, আমার আবার সবটাই মনের ওপর নির্ভর করে। যদি মন মেজাজ ভালো থাকে তাহলে সব করতে ইচ্ছা করে, আর যদি মন মেজাজ ভালো না থাকে তাহলে কিছুই করতে ইচ্ছে করে না, সেটা যাই হোক না কেন, সবটাই মনের ওপর। আমার মনে হয় আমাদের সবারই তাই, আমার তো একটু বেশি মনের সাথে কাজকর্ম। এই তো সকাল সকাল শুরু করে দিয়েছি সবই কাজ। হ্যাঁ, নিজেদের মানে ডাবের জল টল খেলাম, তারপরে একটু ঘরদোরগুলো ঠিকঠাক করলাম, এই সমস্ত শুরু হয়ে গেছে। এবারে চিন্তা হয় যে কি খাবো। ইডলির ব্যাটার বের করে রেখেছি, ইডলি করতে গেলে তার আদার্স অনেক কিছু সরঞ্জাম আছে। ইডলি বসে ইডলি ইয়েটা কোথায় আছে কে জানে, ও এখানেই আছে, অসুবিধা নেই। ইডলিটা হয়ে গেলে নারকোল আছে কাটা, নারকোলের চাটনিটা করে নেবো, ওই দিয়ে খেয়ে নেবো, বুঝতে পারলে? এইরকমই একটা চিন্তাধারা। এই চা, আগে চাটা খেয়ে আসি। আশিসকে বলছে ওঠো ওঠো ঘুম থেকে, ডাবের জলটা দিয়েছে, উঠে গেছে, তাও ল্যাদ খাচ্ছে আর কি। এই দেখো খদ্দরগুলো একদম সুন্দর করে গুছিয়ে রেখেছে, কি ভালো লাগে আমার সকালটা। বিস্কুট একটা করে খাই, তারপরে খই খাবো। এবারে গুড়টা এত বাজে, মানে গুড়টা না কীরকম যেন চকলেট কালারের গুড় না, মানে গুড়টা জাল দেওয়ার পর একটা ডার্ক কালার আসে তো, ওরকম ডার্ক না। এর আগের গুড়টা ওই লোকটার কাছ থেকে গুড়টা নেবে না জানো, একদম ধারের যে লোকটা আছে ওর কাছ থেকে নেবে না, যে ভদ্রলোক তোমার সাথে কথা বলে তার কাছ থেকে গুড়টা নেবে, ও কিন্তু ভালো জিনিসটা দেয়।
কোন ভদ্রলোক?
তোমার সাথে গল্প করো না লোকটা, ও রাখে না, ওর কাছ থেকেই তো নিলাম, যার কাছ থেকে খাজা নিলাম তো সেদিন।
আমি মুশকিলটা ধাক্কা খাচ্ছি।
বলছিল কালকে নাকি সবার অনেকের শরীরে অদ্ভুত ব্যথা হয়েছে। আমার কিচ্ছু করিনি, কোনো কাজকর্ম সেরকম, এই বাঁ পায়ের মাসেলস যেন আমার টেনে ধরছে, আর ডান হাতে বলিনি মোটা করে লেপে শুয়েছি রাতে।
তো সকালে তো আমরা লিকার চা খেতে ভালোবাসি না, কিন্তু এই যে গুড় খইটা খেতে খাই তাতেই আর কি লিকার চাটা কোনো ক্রমে উঠে যায়। আর এই যে দেখো ব্যাটারটা কি ভালো এবারে যে হয়েছে, ওই যেই জলটা দিয়ে ভিজিয়ে রেখেছিলাম বললাম না, ভালো জল দিয়ে কিন্তু ভিজিও, তো যে কলের জল দিয়ে ভেজাবে তা নয়, যে জলটা খাও রান্নার জলে, যে জলটা আর কি রান্নায় ব্যবহার করো সেইটা দিয়ে কিন্তু ভিজিয়ে রাখবে, কারণ ওই জলটা দিয়েই কিন্তু পেস্ট করব, তাহলে খুব ভালো এরকমভাবে গেজে উঠবে আর একদম স্পঞ্জি। তোমাকে বেকিং পাউডারও দিতে হবে না, কোনো রকম বেকিং সোডা না, কোনো ইনো না, কিচ্ছু লাগবে না, একদম স্পঞ্জি ফ্লাফি তোমার ইডলি তৈরি হবে।
তো এখানে আমি ইডলি ব্যাটারের মধ্যে নিয়ে নিলাম কিছুটা নুন আর কিছুটা চিনি দেবো। যারা চিনি খেতে চাও না তারা দেবে না, আমি একটু মিষ্টি নুন মিষ্টি ব্যালেন্স করা, যেহেতু ব্যাটারটাও বেশ টক হয়ে গেছে, একদম মানে রেস্টুরেন্ট বা দোকানে যেরকম আমরা মানে গাড়িগুলো যায় না, সেখান থেকে যেরকম ইডলি খাই ঠিক সেম ইডলি পাবে। আর এই ধরনের ইডলি বা ধোসা ঘরে বানিয়ে খাও, এর থেকে হেলদি ব্রেকফাস্ট কিচ্ছু হয় না। আমি তো অনেক সময় ডিনারেও বানাই, তবে আজকে আমরা লাঞ্চে খাবো, কারণ আমি প্রথমে ভাবলাম ব্রেকফাস্টে বানিয়ে নেব, কিন্তু ব্রেকফাস্টে অন্য মেনু চলে আসে, কি মানে খাওয়ার ইচ্ছা হয়ে যায় অন্য মেনু। তো সেই জন্য ভাবলাম যে আজকে তাহলে ভাত করব না, একই তো ব্যাপার, সেই তো চাল ডাল থাকছেই, আজকে ইডলি খাওয়া হবে। তো তাড়াতাড়ি বসিয়ে দিয়েছিলাম, আয়ুষ্মান ওদিকে পড়াশোনাও করছে আর আমি এদিকে ঝটাপট কাজ করছি। তো এই যে ইডলির যে মানে মেশিনটা দেখছো, এটা কিন্তু ছোট, হ্যাঁ আমার মানে ইডলির সাইজগুলোকে ছোট ছোট হয়, কিন্তু মানে বেশ ভালো, আমাদের ছোট ফ্যামিলির জন্য খুবই ভালো। আচ্ছা, এক বন্ধু আমাকে জিজ্ঞেস করেছিলেন আমাদের রান্নার তেল কতটা লাগে। আমার 2 কেজি সর্ষের তেল লাগে, মানে 2 লিটার সর্ষের তেল, 1 লিটার সাদা তেল। আমি শুধু রান্নার ক্ষেত্রে বলছি, কিন্তু তাও অনেক সময় ধরো আমি যদি লুচি পরোটা কম খাই সেক্ষেত্রে সাদা তেল অনেক সময় থেকেও যায়, আবার সর্ষের তেলও কখনো কখনো থেকে যায়। এখন যদি আমি কেক বানাই বা ধরো লোকজন এলো, মাছ মাংস বেশি হলো, সেক্ষেত্রে একটু সর্ষের তেল বলো সাদা তেল বলো বেশি লাগে। যেমন এই ডিসেম্বরটা একটু লাগবে, কারণ কেক বানাবো অনেকগুলো, তারপরে হচ্ছে এই ভাজাভুজি খাওয়া হয় ঠান্ডার সময়টা, কিছু কিছু বানাতেই থাকি আমি। এখন তো তাও কমিয়ে দিয়েছি, দেখেছো। তো সেক্ষেত্রে একটু তেলটা তখন বেশি লেগেই যায়। সেগুলো তো এর আমি একা খাই না, অনেককে দেওয়ার থাকে যখন এই ধরনের খাবার বানাই। তো এই হচ্ছে ব্যাপার। মোটামুটি 3 লিটার ধরে নাও যদি রান্নার ক্ষেত্রে শুধু বলি, ইনক্লুডিং লুচি পরোটা সবই বলছি আর কি, আর কেক টেকগুলো বাদ দিয়ে বলছি, সেক্ষেত্রে 3 লিটার ধরে নাও, তারপরেও থেকে যায়, মানে আমার হাতে তেলটা কমই ব্যবহার হয়, আর সেটা খুবই ভালো লক্ষণ কিন্তু। এখানে আমি ওই আমার যে ডেচকি থাকে তার মধ্যে জল দিয়ে বসিয়ে দিই ইডলি স্ট্যান্ডটা। এটা হকিন্সের ইডলি স্ট্যান্ড, স্টিলের কিন্তু, অ্যালুমিনিয়াম নয়। তো আমি এটা কিনেছিলাম বলেছি তোমাদের লকডাউনের সময়, সেই দোকান থেকে দোকান খুলিয়ে ফোন করে দোকান খুলিয়ে ইডলি স্ট্যান্ড। তখন তো আমাদের মধ্যে একদম সবাই শেফ হয়ে গেছি, সেই মনে আছে ডালগোনা কফি কী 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 রান্না না করতাম। আমি যদিও ডালগোনা কফি করিনি কোনোদিন, কারণ আমার শুনেই মনে হতো হাতে ব্যথা করবে। তারপরে ফুচকা, কী না যে এইসব ট্রাই করেছে তার ঠিক নেই। আর তখন মানে এক এক সময় এক একজন, কেউ রসগোল্লা বানাচ্ছে, কেউ লাইন দিয়ে বানাচ্ছে, তো গাজরের হালুয়া বানাচ্ছে। <laughs> সে দিন গেছে না আমাদের লকডাউনের সময়, একটা পৃথিবী আমাদের কত কিছু দেখিয়ে দিল। যাই হোক, খুব স্পঞ্জি ইডলিগুলো একটু ঠান্ডা করে তারপরে কিন্তু একটা একটা করে বার করে নিতে হবে। তো এদিকে আমি চাটনি বানাবো, খুব সিম্পল একটা চাটনি বানাচ্ছি, যেটা নারকোল চাটনি। এখানে দিচ্ছি হচ্ছে কিছুটা বিউলির ডাল ফোড়ন দিলাম আর কিছুটা ছোলার ডাল ফোড়ন দিলাম।
দেওয়ার পর এখানে ডুমো ডুমো করে কেটে রাখা একটা পেঁয়াজ আর একটা টমেটো দিয়েছি, কারণ নারকোল চাটনি তো, নারকোল চাটনিতে কিন্তু তুমি এগুলো না দিলেও পারো, তবে এগুলো একটু অন্যরকম টেস্টকে আরও এনহ্যান্স করে। আচ্ছা, এর সাথে দিয়ে দিলাম হচ্ছে কিছুটা নুন যাতে সফট হয়ে যায়। আর যদি তোমাদের কাছে নারকোল না থাকে সিম্পল এই চাটনিটাও করতে পারো। এর সাথে আমি কিছুটা অ্যাড করব হচ্ছে ভাজা বাদাম আর অ্যাড করব হচ্ছে ভাজা ছোলা। যদি ধরো শুধু নারকোল চাটনি অ্যাড করতে চাইছো তাহলে আর এগুলোকে ভাজাভাজি করার কোনো দরকার নেই, ডাইরেক্ট ভাজা ছোলা ভাজা আর ভাজা বাদাম দিয়ে দেবে ওই নারকোলের পেস্টের মধ্যে। এরপরে এটাকে বেশ কিছুক্ষণ একটু ভাজা ভাজা করে নেবো, যাতে টেস্টটা হয় আরও ভালো। আর নারকোল ছোটো ছোটো করে টুকরো করে আমি মিক্সির জারের মধ্যে ধুয়ে রেখে দিয়েছি। এখন এটাকে কিন্তু একটু ঠান্ডা করে নেবো, ভুলেও গরম অবস্থায় কিন্তু এই সব চাটনি করতে যাবে না।
তো এই যে ছোট্ট প্যাকেটগুলো আনিয়ে নিই, বেশি তো খাওয়া হয় না, এই ধরনের চাটনি ফাটনি করতেই লাগে। তো এটা আর একবার হয়ে যাবে। ছোটো কাঁচের শিশিগুলো ধোয়া থাকে, ওর মধ্যে রেখে দিই, প্লাস্টিক সমেতই রেখে দিই, ভালো থাকে অনেক দিন, নরম হয়ে যায় না। আর দেখাই কতগুলো ইডলি বানিয়ে নিয়েছি সব। এগুলো হয়ে বাবাই পর আওয়াজ পাচ্ছি না তো আমি। যতক্ষণ চাটনিটা হচ্ছে ততক্ষণ আমি ভাবলাম মাছ এনেছে, ট্যাংরা মাছ অনেকগুলো কেটে এনেছে, ধুয়ে ঢুকিয়ে দিতে হবে। এই দেখো কতগুলো ইডলি হয়েছে, এখানে এক ক্যাসারল হয়েছে আর এখানেও ক্যাসারলে ভরে রেখেছি। আমরা কিছু খাবো আর বিকেলে, মানে ওই এখন তো মোটামুটি 1টা বাজে, তো রেখে দেবো। শাশুড়িরা তো ওরা দুপুরবেলা ভাতই খায়। তো আমি যেমন আমার মতন করে অনেক কিছু নিয়ম করেছি, সব সময় নয় অবশ্যই রেগুলার আমরা ভাতই খাই, তবে মাঝে মধ্যে যে এরকম কিছু খেতে পারবো না এমনও নয়, সেটাকে আমি করে নিয়েছি আমার সংসারে। আমার রাত্রেও আমরা যে সবসময় রুটি খেতে পাবো এমন কিছু না, যে রাতে মাঝে মাঝে চাউমিন বানিয়ে নিই, তারপরে এরকম মানে টুকটাক জিনিসপত্র রাতে খাওয়া দাওয়া চেঞ্জ করি। তো আজকে হলো, এটাও তো একটা চালেরই জিনিস, তো ওই জন্য হাজব্যান্ডও কিছু ইয়ে করেনি। তো এই হচ্ছে, আর রেখে দেবো ওদেরকে, বিকেলবেলা দেবো। এই হচ্ছে সেই যেগুলো বাজার কলকাতা থেকে পেয়েছিলাম, 3000 না 4000 টাকার কেনাকাটাতে, গিফট নয়, কিছু টাকা দিতে হয়েছিল, 3টে সেট পেয়েছিলাম।
4-5 বার করে মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে 3টে টিফিন বক্সে আলাদা আলাদাভাবে তুলে রাখবো, যাতে 3টে দিন আমি মাছটা মানে ভাগে ভাগে চালাতে পারি। এক সপ্তাহ না হোক 2 সপ্তাহের মধ্যে শেষ করব। বেলার দিকে আরও মাছ নিয়ে এসছে, সেগুলো পরে শেয়ার করব। এখানে না আমি সবগুলো নিয়ে ভালো করে ঢাকনা টাকনাগুলো ধুয়ে পরিষ্কার, যেন একটু নোংরা না লেগে থাকে। আমার ভীষণ গা ঘিন ঘিন করে, আমি যেখানে মাছ টাছগুলো তুলে রাখি সেগুলোকে আগে ভালো করে মাজি। তো হয়ে গেছে। আর জানো তো, যতই ভাবি চাল ডালের ইডলি, তারপরেও দুটি ভাত না খেলে যেন মনে হয় কেমন সারাদিনটা কিছু যেন একটা খাইনি খাইনি। তোমাদের এরকম হয়? আমার খুব হয়। রাত্রিরে খুব ইচ্ছা ছিল যে একটু ভাত খাবো, যাই হোক হয়নি। এরপরে ওই যে পেঁয়াজ আর ওগুলো ঠান্ডা করতে রেখেছিলাম, একদম ঠান্ডা হয়ে গেছিলো। নারকোল, ছোটো ছোটো নারকোল কেটে রেখেছি, তার মধ্যে ওই সমস্ত দিয়ে আর অল্প নুন অল্প চিনি দিয়ে এটাকে একটা মানে ফাইন পেস্ট বানিয়ে নেবো। সামান্য জল দিয়ে দিয়ে কিন্তু এই চাটনিটা বানাতে হবে। তো এই যে দেখো বারবার ঘুরিয়ে ঘুরিয়ে আমি এটা করছি। এরপরে ওটা যখন হয়ে যাবে আমি কড়াইয়ের মধ্যে আবার সর্ষের তেল দিয়েছি। তোমরা চাইলে এটা কিন্তু তড়কা প্যানেও করতে, মানে তড়কার যে ছোটো ছোটো প্যানগুলো থাকে সেখানেও করতে পারো। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা গোটা সর্ষে। গোটা সর্ষেটা বেশ চড়বড় করেছে, তার মধ্যে কারি পাতা, ফ্রেশ কারি পাতা আমার বারান্দার গাছের, সেটা দিয়ে সুন্দর গন্ধ বেরোনোর সাথে সাথে ওই চাটনিটা দিয়ে দিয়েছি। এটার একটা আলাদা টেস্ট, একটা অন্যরকম তন্দুরি তন্দুরি গন্ধ আসবে জানো তো। আর না চাইলে তুমি এমনি হাতে করে এটাকে ব্যাটারটার মধ্যে তুমি ওই তড়কা প্যানের মধ্যে তড়কা দিয়ে ওটাকেও ঢেলে নিতে পারো। তো আমি একটুখানি ফ্রাই করে নিলাম, বললাম না একটা আলাদা ফ্লেভার এসেছিলো, খুব ভালো লেগেছিলো খেতে। আর এই যে চাটনি বানিয়ে রেখেছি, অন্যরকম একটা সুগন্ধ। এরপরে চলো বিকেলে দেখা হচ্ছে।
Walls of the blood vessels is called blood pressure. If blood pressure is too high, it puts extra strain on the arteries and the heart. It is measured by using an instrument called sphygmomanometer, S P H Y S P G O Sphyg M O S P H Y G Sphyg M O Sphygmo M M M O. Rise in blood pressure above 140 90 mm is known as hypertension or high blood pressure.
এখন বাজে সন্ধ্যা 7টা। এখন থেকে আবার ক্যামেরাটা তুললাম। আর আমার সন্ধ্যাবাতিও দেওয়া হয়ে গেছে, coffee খাওয়া হয়ে গেছে। কিছু Blog এখনও করিনি, কারণ বুঝতেই পারছো আয়ুষ্মানের কালকে সায়েন্স এক্সামটা complete হয়ে গেলে
A decline in blood pressure below the normal is termed as hypotension or low blood pressure. কি হলো?
কি শান্তি, কি শান্তি। এখন শান্তি
কালকের হবে আমার সায়েন্স পরীক্ষা শেষ।
পড়ো না, এই জন্য আমি কথা কেন বুঝতে পারলে তো? দেখো দেখো, ভালো লাগে না, আমি এই জন্য কোনো কাজ
আহ ভালো আছো বন্ধুগণ?
তো পড়ো না।
পড়ছি, দাঁড়াও। মশাটা মারতে পারলাম না তোমার জন্য। Eat more fruits and vegetables. Choose whole grains.
তো আমি ভাবলাম ভিডিওটা শুরু করি, এখন তো বন্ধ রাখবো, এখন কিছুই করবো না।
Include healthy fats.
যখন একদম ডিনার করতে উঠবো তারপর Ashis বেশ কিছু দরকারি জিনিসপত্র আনিয়েছিলাম, সেগুলো ঠিক করে রাখতে হবে।
Eat lean proteins. Limit salt intake. Stay hydrated. Practice portion control.
তার আমি ও ঘরে চলে যাই। জোরে পড়, জোরে পড়।
Balanced meals. Avoid trans fats.
Trans fat
Trans fats.
পড়ে নে, ওটা পড়ে নে আরেকবার।
Avoid trans fats.
বাথরুমের এটা বন্ধ করো কলটা।
তাড়াহুড়ো
বেগুন এনেছো কেন তুমি? এখানে কিছু গরম মশলা নিয়েছি, গরম মশলাটা বানিয়ে রাখতে হবে।
40 টাকায় 4টে বেগুন।
কি দরকার ছিল এত বেগুন আনা? বেগুন তো ছিল একটা।
কোথায় একটা ছিল, দুটো ফেললে না?
ও ছিল না, না কাঁচা লঙ্কা আর আমলকি আনিয়েছি। ঘি আনোনি?
না, ঘিটা নিয়ে আসবো।
রাতে আলু ভাজা দিয়ে,
না বেগুনটা খুলে রাখো।
বলছে আলু ভাজা দিয়ে আর ঘি ভাত খাবে?
না, আলু আলু বেশি ভাল লাগছে না আমার আলু।
তা কি করবো বলো, বলো কি করবো বলো।
না, আমার দিকে তাকাচ্ছি না।
হ্যাঁ বলো কি বানাবো, না বলতে হবে বলো।
আলু আলু ভাল লাগছে না।
আচ্ছা কি বানাবো আমাকে বলে যেতে হবে, আমি নালে যেতে দেবো না।
পটল আলুর তরকারি করো,
তুমি কি করে বলছো এই কথাটা? দেখছো আমাকে ছেলের সামনে বসে থাকতে হচ্ছে।
তাহলে রান্না করো না।
বলবে তো, বলো কি করবো বলো। ডাল ভাত আলু ভাতে মাখা খেতে পারবেন একটা দিন?
আলু আলু বেশি খাওয়া হয়ে যাচ্ছে আমাদের, আলুটা বেশি খেয়ে ফেলছি।
আরে একটু আলু আর ডিম দিয়ে একটু চাউমিন করোই না,
চিন্তা করো।
হ্যাঁ, ওইটা করো তাহলে, তোমার এত খাটনি লাগবে না।
চাউমিন
হ্যাঁ,
কালকে সকালেও খেয়ে নিতে পারবো।
নাহলে চিকেন গ্রেভি চাউমিন করো।
না, আমি আর গ্রেভি চাউ খেতে পারছি না।
না বাবা, গ্রেভি চাও করো না, নর্মাল সাদা চাও।
ডিম আলু ভাজা, ডিম আলু দিয়ে করছি,
হ্যাঁ, ডিম আলু দিয়ে করো, প্লেন।
হ্যাঁ, এখন এখন আলু খাওয়া হচ্ছে না বেশি।
ওটাই বেস্ট হবে। পড়ো পড়ো, জোরে পড়ো।
দরজা বন্ধ করছিলাম।
আমিও বন্ধ করতে পারতাম আমায় বললে।
না পারতেন। Things like particle protein requiring.
তো এই কালকের দিনটা হয়ে গেলে আমরা রিল্যাক্সে সব কিছু। আর এখন কি বলতো, ওই ক্রিসমাস অবধি স্কুলে প্রোগ্রাম টোগ্রাম লেগে থাকে, তো তার জন্য পড়াশোনাটা একটু ইয়েতে থাকে, কিন্তু থার্ড টার্ম তারপরেই পড়াশোনা তো স্টার্ট হয়ে যাবে, ওদের কোনো গ্যাপ নেই। কিন্তু তবু ওই যে পরীক্ষা যেদিন শেষ হচ্ছে সেই দিন বাচ্চাদের মনে যে আনন্দটা, সেটা বলবার মতো না। আমাদের সময় ছিল প্রায় অনেক দিন ছুটি থাকতো, যতদিন না রেজাল্ট আউট হচ্ছে ততদিন আমরা বই ধরতাম না হাফ ইয়ারলি অ্যানুয়ালে। ওদের তো সেটা নেই, এই অ্যানুয়ালের পরেই যেটুকু ছুটি পায়। তো এই ও তোমাদের দেখানো হয়নি, আশিস এনে দিয়েছে আমাকে আজকে এই জুতোটা। সেদিন বলছিলাম না যে জুতো একটা কিনে দাও, আজকে নিচে থেকেই নিয়ে এসেছে। জুতোগুলো একটু বড় হয় কিন্তু ভালো, আর পরে পায়ে ভীষণ আরাম, ঠান্ডা ভাবটাই লাগে না, মোজাও আলাদা করে পরতে লাগে না। তো এই জন্য এটা কিনে আনলো আজকে। তবে এগুলো খুব বেশি টেকসই হয় না জানো, ওই এক বছরে একটাই চলে, পরের বছর কোনো ক্রমে একটু, কারণ এগুলো পরলেই না দেখছি বসে যায়। কিন্তু এটার ইয়েটা খুব ভালো, কিন্তু সোলটা আগের বারে সোলটা আরও ভালো ছিল, ওটা তো একটু শক্ত কাঠ টাইপের ছিল, কিন্তু ওপর দিয়ে খুলে গেছিলো, ওটা বাতিল করে দিয়েছি। তো বড়রা যতই হোক একটু বলে, কিন্তু দেখবে সেকেন্ড বার আর কিন্তু বলতে লাগে না, ঠিক নিয়ে চলে আসে। বলি না যে টিকটিকির হচ্ছে সব থেকে খতরনাক দাওয়াই হচ্ছে এটা। আমি বানিয়ে রেখেছি না, এটা দিয়ে আমি যদিও সব পরিষ্কার করি, কিন্তু ওই বেকিং সোডা, এটা আমি একটা ভিডিও থেকেই জেনেছিলাম। বাবা গো ভয়ও লাগে। দেখলে পালিয়ে গেল। বেকিং সোডা হচ্ছে, এটার মধ্যে বেকিং সোডা আর ভিনিগার দুটোই আছে, তবে তুমি শুধু জল দিয়ে গুলিয়েও করতে পারো বা অল্প ভিনিগার মিশিয়েও করতে পারো। এটা তো আমি ওই ক্লিনিং পারপাসে বানিয়েছি। আর বাবাই খুলে দিবি কিন্তু জানলা, এ কিন্তু এখন 2-3 দিন আর ঢুকবে না, বুঝতে পেরেছো? এর মনে একটা আতঙ্ক থেকে যাবে, কারণ বেকিং সোডা সত্যিই কাজে, দেখলে তো বেরিয়ে গেল আমার ছেলে। তো ওই কিরম লাগে বলো, বাথরুমের মধ্যে টিকটিকি থাকে। আমি যদিও টিকটিকি খুব একটা ভয় পাই না, আরশোলাটা আমার কাছে একটা সব থেকে ভয়ঙ্কর জিনিস।
আসলে চলে
অনেকে আরশোলা, বাবা আরশোলা কিসে যায় আমার জানা নেই, আমার সারা শরীর কাঁপতে থাকে আরশোলার কথা ভাবলে।
কেন? ওই তো ওই এই চাউমিনটা যতই বলো এটা ভালো খেতে লাগে, সবচেয়ে ভালো।
তাই
হ্যাঁ।
কেন ভেজিটেবলস দিয়ে ভালো লাগে না?
হুম, ভালো লাগে, ওইটা ঠান্ডার সময় ভালো লাগে, এটা তো সব সময় ভালো লাগে। ধরো।
তো এর পরের পার্টটা আবার আমি নেক্সট ব্লগের সাথে ইনক্লুড করব, না হলে অনেক বড় হয়ে যাবে। তো এই ছিল আজকের আমাদের ডিনারে, কারণ বুঝতেই পারছো এটা আর শেয়ার করার কিছু নেই। ডিম আলু ভাজার যে চাউমিন, এটা তো সবাই পারে। আচ্ছা, তোমরা এই চাউমিনে একটু রসুন দাও, কে কে দাও গো? চাউমিনে আরও টেস্ট করবার জন্য তোমরা কী কী অ্যাড করো আমাকে একটু বলো না। আমার না চাউমিন খেতে খুব ভালো লাগে না, কিন্তু আমার ঘরের এই মেম্বারগুলো খুব ভালোবাসে, ওই জন্য আরও বানাতে হয়। তো আজকের মতন বিদায় নিচ্ছি বন্ধুরা, সকলে খুব ভালো থেকো, tata, bye bye, good night, sayonara.